সম্প্রতি কলকাতার একটি বিলাসবহুল হোটেলে লঞ্চ হয়ে গেল নতুন এক ওটিটি প্ল্যাটফর্ম, আর এই ওটিটি প্ল্যাটফর্মের নাম darshoo। প্রেস কনফারেন্সে হাজির ছিলেন সকলের প্রিয় পরিচালক প্রযোজক শিবপ্রসাদ মুখোপাধ্যায়। নতুন ওটিটি মানেই তো নতুন কাজের সুযোগ, আর এই ওটিটি প্ল্যাটফর্মে যেমন দেখা যাবে বাংলা কাজ, তেমনই কিন্তু বাংলা ভাষার কাজ ডাব করা হবে অন্যান্য আঞ্চলিক ভাষাতে, তেমনই আঞ্চলিক কাজগুলো ডাব করে দেখানো হবে বাংলা ভাষায়। সুতরাং বোঝাই যাচ্ছে যে আরেকটি ভাস্ট অ্যারে অফ এন্টারটেনমেন্ট অপেক্ষা করছে Darshoo-র মাধ্যমে আমাদের জন্য। আর সন্ধেবেলা কিন্তু হয়ে গেল Darshoo-র লঞ্চ পার্টি, যেখানে হাজির ছিলেন গোটা ইন্ডাস্ট্রি। চলুন দেখে নেওয়া যাক কোন তারকা কি বললেন।
দেখো, আজকে Darshoo-র লঞ্চ ছিল এবং সেখানে আমরা এসেছি এবং আমাদের পুরো বাংলা ইন্ডাস্ট্রির তরফ থেকে, বাংলা অডিয়েন্সের তরফ থেকে Darshoo-র সমস্ত যারা ফাউন্ডার রয়েছেন, সুমিত, রশ্মি এবং যারা যারা রয়েছেন তাদের সবাইকে আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা। অবভিয়াসলি আমাদের জন্য এটা খুব ভালো খবর, যারা আমরা ইন্ডাস্ট্রিতে কাজ করি, এবং অবভিয়াসলি দর্শকের জন্য, কারণ দর্শক বাংলায় নতুন ধরনের কোনো কন্টেন্ট পাবে এবং আমাদের ইন্ডাস্ট্রিতে যারা নিউ ট্যালেন্ট, যারা নিজেদের গল্পকে অন্যভাবে এক্সপ্লোর করতে চায় বা যারা আমরা রয়েছি তারা, এবং প্রচুর technicians, artist, writer, editor, musician সবাই এই Darshoo-র জন্য হয়তো আর একটা তাদের জন্য একটা অপরচুনিটি থাকবে ভালো কাজ করার। সো আমাদের জন্য এটা খুব ভালো খবর। আমি সবাইকে বলবো এক্ষুনি darshoo download করুন। darshoo 199 টাকা ইয়ারলি তাদের সাবস্ক্রিপশন করেছে এবং 199 টাকায় সাবস্ক্রিপশন নিয়ে আপনার Darshoo-র অনেক ধরনের কন্টেন্ট দেখতে পাবেন, তার সঙ্গে অবভিয়াসলি বাংলা কন্টেন্টও দেখতে পাবেন।
তোমার কোনো কাজ আসছে?
এক্ষুনি আসছে না, নিশ্চয়ই আগামী দিনে আসবে, নিশ্চয়ই আসবে। আমি সবার জন্য বলছি, আমাদের পুরো ইন্ডাস্ট্রির তরফ থেকে বলছি, Darshoo-কে অনেক অনেক শুভেচ্ছা।
Thank you.
Thank you.
কাজ অনেক কম হচ্ছে এখন, শুটিং কম হচ্ছে, এসব আমরা বলছি। এর মতো অবস্থায় একটা নতুন প্ল্যাটফর্ম যখন আসছে, সেটা অত্যন্ত আনন্দের এবং প্রচুর কলাকুশলী কাজ পাবেন, প্রচুর অভিনেতা অভিনেত্রী কাজ পাবেন, পরিচালকরা কাজ পাবেন, তারা অনেক গল্প বলার সুযোগ পাবেন। এবং বিশেষ করে আমি বলবো নতুন যারা পরিচালক, যারা নতুন বিভিন্ন জায়গায় বড় বড় প্ল্যাটফর্মে সহজে যেতে পারছেন না, তারা এই প্ল্যাটফর্মগুলোকে বড় করে তুলবেন যেগুলো নতুন এসছেন। কারণ দেখা গেছে এক একটা সময় যখন নতুন নতুন প্ল্যাটফর্ম এসছে, তাদেরকে নতুন মনে হয়, তাকে লোকে মনে হয় যে এই প্ল্যাটফর্মগুলো কি ভবিষ্যৎ, কিন্তু দেখা গেছে সেই প্ল্যাটফর্মগুলো একসময় বিরাট বড় হয়ে উঠেছে। কাজে আমার কাছে ভীষণ পজিটিভ এই প্ল্যাটফর্মটা আসা, আমার কাছে ভীষণ পজিটিভ এবং আমার মনে হয় বাংলা ইন্ডাস্ট্রির জন্য অনেক কাজের সুযোগ বাড়িয়ে দিল এই আর একটা প্ল্যাটফর্ম।
কৌশিকদা, তোমার কোনো কাজের কথা চলছে এখানে?
না না, আমাকে এরা এখনো ডাকেনি, আমায় কিছু বলেনি। আমি এসেছি এদেরকে আজ অভিনন্দন জানাতে, শুভেচ্ছা জানাতে আমার এবং আমার পরিবারের তরফ থেকে।
Thank you.
হ্যাঁ, সবসময়তেই নতুন কাজের অপরচুনিটি এলে আসা উচিত আমাদের ইন্ডাস্ট্রিতে বিশেষ করে। খুবই ভালো লাগছে, আরো নতুন নতুন কাজ হোক, নতুন নতুন কন্টেন্ট আসুক। আমরা যারা মানে অভিনয় করি বা এই সব কাজের সঙ্গে যুক্ত, তারা ছাড়া দর্শকরা এনজয় করুক, এটাই বলবো।
স্কোপ অনেক বেশি, তুমি কিভাবে দেখছো?
খুবই এক্সাইটেড, মানে এরকম ধরনের প্ল্যাটফর্ম যদি যত বেশি আসবে, we as artist will also get a lot of time. Also our technician যারা যারা আছে তাদেরও অনেক আরো বেশি কাজের সুযোগ বাড়বে। So it's definitely a blessing.
আর তোমার কোনো কাজের কথা হচ্ছে এখানে?
আপাতত তো জাস্ট আজকে লঞ্চটা হচ্ছে, এবার দেখা যাক কি হয় আগে।